হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের আলু পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আলুটা কেটে নিচ্ছি, দেখুন আলুটা ভালো করে কেটে নিই, কেটে নিয়ে আলুটা সিদ্ধ করব। আলু পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকুন। আলুটা কাটছি, আলুটা কেটে প্রেসার কুকারে দেব। আলুটা ভালো করে সিদ্ধ করব, তারপরে আলু পরোটা করব। কেমন করে আলু পরোটা করব আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন, কেউ স্কিপ করবেন না। কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলুটা কেটে নিই বন্ধুরা, দেখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। আলুটা কাটছি। সন্ধ্যাবেলা ছেলে একটু আলু পরোটা খাবে বললো, তাই একটু বলি বানিয়ে দিই একটু আলুর পরোটা, সেই আপনাদের সাথে শেয়ার করছি। আপনার সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আলুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে প্রেসার কুকারে দেব। আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, নিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আলুগুলো দিয়ে দেখতে থাকুন আমি কি করছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর লাগে খেতে, আলু পরোটাটা খুব সুন্দর লাগে খেতে, আপনারা করতে পারেন। বেশি কিছু লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। সন্ধ্যার টিফিন খুব সুন্দর ভালো লাগে, আপনারা বানাতে পারেন। বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার একটু প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে নেব। দেখুন গ্যাসটা জ্বালিয়ে নিই, নিয়ে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আবার আপনাদের সাথে ভিডিওটা দেখাবো। আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমি পেঁয়াজ কাটবো, আদা কাটবো, কাঁচা লঙ্কা কাটবো। এতে ধনে পাতাও দিতে পারেন আপনারা, আমার এখানে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। আমার যাই ছিল তাই দিয়ে আমি করেছি, কিন্তু খুব সুন্দরভাবে দেখো ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে আদা কাটবো, কেটে ময়দা মাখাবো, ময়দাটা মাখাবো। পেঁয়াজগুলো কেটে নিয়ে এগুলো গুছিয়ে নিই, তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে বলবেন ভিডিওটা। সব পেঁয়াজগুলো কেটে নিই, পেঁয়াজগুলো কাটার পরে আদা ছাড়াবো, আদা ছাড়িয়ে আদা ফাদা বেটে নেবো। আদাটা বেটে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার, আদাটা ছাড়িয়ে নিচ্ছে।
পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা কেমন হচ্ছে বলুন, দেখুন পুরো ভিডিওটা। আর এভাবে বানাবেন, সুন্দর লাগে আলুর পরোটা খেতে বন্ধুরা, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে বলবেন ভিডিওটা বন্ধুরা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব কেটে নিচ্ছে, এগুলো পুরো কুচো কুচো করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে খেতে। ময়দাটা মাখিয়ে নেব, অল্প করে ময়দা মাখাবো, কেন ছেলে আর আমি খাবো তো, তাই অল্প করেই ময়দা মাখাবো। একটু নুন দেব আর একটু সাদা তেল দিয়ে ভালো করে দলে দলে ময়দাটাকে মাখাতে হবে। যত দলবেন তত ময়দাটা ভালো হবে, নরম হবে, নরম হলেই খেতে ভালো লাগবে। নুনটা দেওয়ার পরে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি, তারপরে তেল দেব। ভালো করে ময়দাটাকে দলে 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 তারপরে জল দেব। ভালো করে না মাখালে ময়দাটা যত ভালো মাখাবে তত ভালো হবে। এগুলো ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে নিয়ে আমি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখুন ময়দাগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে, দেখুন, দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। কেমন হয়েছে বলবেন ভিডিওটা বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। আর পরোটাটা বানিয়ে খাবেন বন্ধুরা, পরোটাটা বানিয়ে খাবেন, কেমন হয়েছে বলবেন। এরম করে বানাবেন, সুন্দর লাগে পরোটাটা খেতে। দেখুন হাতেকে মানে নরম হয়ে যাচ্ছে, দেখুন ময়দাটা। এবার জল দেবো আমি, এবার এতে জল দেবো, এবার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলেও হবে না, যত মাখাবে তত ভালো হবে। এবার অল্প অল্প করে জল দেবো এতে, বেশি জল দিলে নরম হয়ে যাবে, বেশি নরম না বেশি শক্ত না, এমনভাবে ময়দাটা তৈরি করতে হবে। ওই জন্য অল্প অল্প করে জল দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখাতে হবে। ওদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। আর বেশি জল দেবেন না, অল্প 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 জল দিয়ে মাখাবেন। কেন বেশি জল দিয়ে দিলেও ময়দাটা নরম হয়ে যাবে, নয় নরম হয়ে গেলে কিন্তু আবার খুব ভালো লাগবে না। মানে হালকা নরম হালকা শক্ত, খুব নরম না খুব শক্ত না, এমনভাবেই করতে হবে যেন না খুব নরম হয়ে যায়। আবার খুব শক্ত থাকলে ময়দাটা ভালো হবে না। মাখিয়ে এটা রেখে দিতে হবে আধা ঘন্টা।
মাখিয়ে ময়দাটা ময়দাটা যাদের হাতে টাইম না থাকবে তারা সঙ্গে সঙ্গে করতে পারো, কোনো সমস্যা নেই। একটু রেখে দিলে ভালো হয়। যাদের হাতে টাইম নেই তারা সঙ্গে সঙ্গে করে নিতে পারো, কোনো সমস্যা হবে না, কিন্তু একটু রেখে দিলে আরও পরোটাটা সুন্দর হয়। ঝটাপট সন্ধ্যের টিফিন হয়ে যাবে। সন্ধ্যের টিফিন, সকালের টিফিন, সত্যি শীতের সময় সন্ধ্যের টিফিন, সকালের টিফিন, এই আলু পরোটা, কচুরি, এগুলো খুব সুন্দর ভালো লাগে খেতে। এগুলো ভালো লাগে শীতের সময়, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর কেমন হয়েছে বলবেন বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আমি আর আমার ছেলে বাড়িতে আছি, আমার ছেলে আর আমি খাবো, তাই একটু সন্ধ্যার টিফিন বানিয়ে নিলাম আলু পরোটা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন আর কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো করে মাখাবেন, ভালো করে দুলে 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 ময়দাটা মাখাবেন। যত দলবেন তত ময়দাটা নরম হবে, আর নরম হলেই খেতে ভালো লাগবে। যাদের হাতে সময় নেই তারা রেস্টে না দিলেও হবে। আমি বেশিক্ষণ রাখিনি, আমি দশ পনেরো মিনিট রেখে পরোটা করে নিয়েছিলাম। দশ পনেরো মিনিট রেখে দিয়ে আমি পরোটা করে নিয়েছিলাম। আমার হাতে অত সময় ছিল না, কিন্তু পরোটা খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা দেখুন পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আমি তো এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা দেখুন কত সুন্দর মাখানো হচ্ছে, ময়দাটা দেখতে থাকুন, দেখুন আপনারা দেখুন কত সুন্দর ময়দাটা মাখানো হচ্ছে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলেও কমেন্ট করবেন আর খারাপ লাগলেও কমেন্ট করবেন। কোথায় ভিডিওটা ভুল হয়েছে একটু বলে দেবেন। একটু তেল ছড়িয়ে ময়দাটার ওপর একটু তেল দিয়ে মাখিয়ে এটাকে আমি ঢাকাতে রেখে দেব। ময়দার গায়ে একটু তেল দিয়ে ময়দাটা এখন ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এটা এখন থাক। এবার আলুটা সিদ্ধ হয়ে করি। আলুটা সিদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হওয়ার পরে আপনাদের সাথে আবার দেখাবো। আমি এদিকে আদাটা বেটে নিই, অল্প আদা, তাই আমি শিলে বেটে নিচ্ছি। অল্প আদা মিক্সচারে আর বাটবো না, তাই শিলে হাতেই বেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন কেমন হয়েছে। এমনভাবে পরোটাটা বানাবেন ও সুন্দর লাগবে। আপনারা এই এরমভাবে বানাবেন, সুন্দর লাগবে। রেসিপিটা কেমন হয়েছে কিন্তু বলবেন কমেন্টে, কমেন্টে বলবেন। আমার ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা সবাই একটু পাশে থাকবেন।
এবার আলুটা সিদ্ধ তো হয়ে গেছে, এবার আলুটাকে মাখিয়ে মানে বার করে নেবো প্রেসার কুকার থেকে। প্রেসার কুকার থেকে বার করে নেব, নিয়ে এটাকে আবার চামচের দ্বারাই ভালো করে থেসে নেব। তারপর এটাকে কষবো। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলুটা গরম, খুব গরম তো, প্রেসার কুকার থেকে বার করছি, এগুলো চামচ দিয়ে ভালো করে থেসে নেব আমি। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আলুতে আমি সামান্য নুন দিয়েছিলাম সিদ্ধর সময়, আপনারা দেখেছেন। কষার সময় আবার দেব। এটাকে ভালো করে চামচের দ্বারাই পুরো আলুটাকে মাখিয়ে নিতে হবে। আলুটা পুরো চামচ দিয়ে পুরো মাখিয়ে নিতে হবে, তবে ভালো হবে, নাহলে ডালা ডালা হয়ে থাকবে আলুটা। আর ডালা হয়ে থাকলে ভালো লাগবে না পরোটার মধ্যে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কেমন হয়েছে বলবেন ভিডিওটা বন্ধুরা। আলুটা মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। চামচের দ্বারা আলুটা ভালো করেই মাখিয়ে নেব, পুরো যেন ঘেঁটে যায়। চামচের দ্বারাই আলুটা যেন পুরো ঘেঁটে যায়। তারপরে আলুটা ঠা মানে কষবো, মশলা দিয়ে কষতে হবে তো, তারপরেই কষবো। এটা হয়ে গেছে, এবারে আমি কড়া বসাবো। কড়াটা গরম হচ্ছে, কড়া গরম হয়ে গেলে তেল দেব। কড়াটা বসিয়ে দিচ্ছি, গরম হচ্ছে। কড়া গরম হয়ে গেলে কড়াটা গরম হয়ে গেলেই তেল দেবো। সর্ষের তেল দেবো আমি, আর ভাজার সময় ঘি দেবো। সর্ষের তেল দিয়ে কষবো এটা। আলুটাকে ভালো করে কষে নেব। সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দেবেন। সর্ষের তেলটা গরম করে নিই। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে কষে নেব। পেঁয়াজগুলো ভালো করে কষে নেব। পেঁয়াজগুলো দেবো, লঙ্কা দেবো, সব দিয়ে দেবো, আদা ফাদা সব দিয়ে দেবো। আদা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো সব দেখতে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখুন। পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিচ্ছি, সব পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। সব পেঁয়াজ লঙ্কা দিলাম, দিয়ে এটাকে ভাজা ভাজা করব। এটাকে পুরো ভাজা ভাজা করে নিই। দেখুন দেখুন আপনারা, এটাকে পুরো ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ আর লঙ্কাটাকে পুরো ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
এবার আলুটাকে, আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা কিন্তু আবার এর সাথে কষতে হবে, সব মশলা দিয়ে এর সাথে কষতে হবে। এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভাজছি, পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা পুরো নরম হয়ে যেতে যাবে, এখনও শক্ত আছে দেখতে পাচ্ছেন তো, এটা পুরো নরম হবে, পেঁয়াজটা পুরো নরম হয়ে যাবে আর সুন্দর হয় পরোটা। আলুর পরোটা সত্যিই সুন্দর হয়, এভাবে বানাবেন সত্যিই খেতে সুন্দর লাগে। এবার একে একে সব মশলা দেবো। পেঁয়াজটা তো ভাজাই হচ্ছে দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা আপনারা দেখুন। পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে এসেছে দেখতে পাচ্ছেন, আগের থেকে অনেকই নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন তো, পেঁয়াজগুলো আগের থেকে অনেক নরম হয়ে গেছে। রসুন দিলাম, আদা দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে এটাকে আবার ভালো করে একটু এ দিলাম, ভেজে নিচ্ছি। আদা বাটা রসুন বাটা দিয়ে পেঁয়াজগুলোর সাথে একটু তেল দেব, একটু আবার তেল দেবো, সর্ষের তেল আবার দেবো। আপনার ভিডিওটা দেখুন কেমন হয়েছে বলবেন। এবার একে একে আলুগুলো দেব। হ্যাঁ, এবার আলুগুলো দিয়ে আপনার দেখুন দেখুন দিয়ে এটাকে ভালো করে কষবো। আলুগুলো আলুগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, মানে পেঁয়াজ লঙ্কা মশলার সাথে আলুগুলোকে ভালো করে দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষতে হবে। এবার একে একে দেখুন আলুটা ভাজা হচ্ছে, মানে কষা হচ্ছে। এই আলুটাকে ময়দার সাথে পুর হবে, এই আলুটা ময়দার সাথে পুর করে পরোটা তৈরি হবে। আপনারা দেখুন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। একটু হলুদ দিলাম, নুন, হলুদ নুন দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, কেমন হয়েছে বলবেন কিন্তু বন্ধুরা। লঙ্কা আমি দেব, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু মানে গুঁড়ো লঙ্কা দেবো। বেশি ঝাল করবো না, ছেলে খাবে। যাদের ঝাল ভালো লাগে একটু ঝাল ঝাল করতে পারেন, আমার ছেলে খাবে, আমি বেশি ঝাল করব না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা তো হয়ে এসেছে, ওদিকে ময়দাটাও মাখানো আছে আমার। তারপর এটা ঠান্ডা করব, করে ময়দার সাথে পুর করে পরোটা বানাবো। এবার দেখুন ময়দাগুলো মানে লেচি কেটে নেবো আমি। এদিকে এদিকে ময়দাটা একটু দলে নিচ্ছি, আর একটু দলে লেচি কেটে নেব। বেশি বড় না, বেশি ছোট না, ছোট করলে তো হবে না, মাঝারি করতে হবে, মাঝারি মাঝারি করতে হবে। কেন আলু পড়বে তো, ভেতরে আলু ঢুকবে। বেশি বড় মানে ছোট করলে আলুগুলো বেরিয়ে যাবে, তাই একটু মাঝারি বড় মতোই করতে হবে। দেখতে দেখুন বন্ধুরা, দেখুন সব পুরো ভিডিওটাই দেখুন, পুরো ভিডিওটাই দেখুন বন্ধুরা কেমন হয়েছে বলবেন। এগুলো হাতের সাহায্যে ভালো করে গোল করে নেবেন, চেপে চেপে ভালো করে গোল করে নেবেন হাতের সাহায্যে, হাতের সাহায্যে ভালো করে চেপে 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 গোল করে নেবেন ময়দা আর গোলটাগুলো ভালো করে গোল করে নিয়ে আমি এগুলো আবার বেলবো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। কেমন হয়েছে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আমার। আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবকটা গোলটা আমার গোল করা হয়ে গেছে। এবার সবকটা গোলটায় পুর ভরবো, পুরগুলো দিয়ে গোল করবো আবার। দেখুন ভালো করে গোল করে মানে খুলি করে নিচ্ছি, খুলি করে নিয়ে এগুলো পুরগুলো ভেতরে দেবো।
পুরো ভিডিওটা দেখবেন কিন্তু বন্ধুরা। পুরগুলো করে নিয়ে আপনারা দেখতে থাকুন। পরোটার পুরগুলো করে নিয়ে আপনারা দেখতে থাকুন। এগুলো ভালো করে আস্তে আস্তে করতে হবে, বাইরে বেরিয়ে গেলে হবে না। বাইরে বেরিয়ে গেলে কিন্তু হবে না, আস্তে আস্তে করতে হবে আপনাদের। বাইরে বেরিয়ে গেলে কিন্তু আলুটা পুরো বাজে খেতে লাগবে, ভালো লাগবে না। আস্তে আস্তে পুর ভরতে হবে, আস্তে আস্তে পুরো মানে আটাটা বেলতেও হবে। দেখুন আমি আর একটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে করবেন আপনারা এগুলো, আস্তে আস্তে যত আস্তে করবেই তত ভালো, কেন বেরিয়ে গেলে হবে না। আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিন্তু। এবার বেলা বেলার সময়ও সাবধানে বেলতে হবে। দেখ দেখুন কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পুরগুলো আস্তে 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 ভেতরে দিয়ে মুখগুলো জুড়ে আবার এটাকে গোল করে পাকিয়ে নেবেন, নিয়ে গোল করবেন। গোল করে হাতের চাপে আস্তে আস্তে চেপে দিয়ে সেটাকে গোল করে নেবেন। আমি করতে থাকি, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আমি পরোটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আমি আস্তে আস্তে বেলতে হবে, ময়দা দিয়ে আস্তে আস্তে বেলতে হবে কিন্তু, সাবধানে বেলবেন আপনারা। এগুলো যত সাবধানে করবেন তত ভালো, ফেটে গেলে হবে না, বাইরে বেরিয়ে গেলে বাজে হবে। আস্তে আস্তে হাতের চাপে আর চাপে আস্তে আস্তে হালকা হাতে বেলতে হবে। আমি সব বেলে নিয়ে আপনারা দেখুন, আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখবেন, কেউ কাট স্কিপ করবেন না, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি পরোটাটা বেলে নিই, পরোটাগুলো আমি বেলতে থাকি, আপনারা দেখতে থাকুন।
দেখুন আমার পরোটা থেকে কিন্তু সাইড থেকে একটু আলু বেরোয়নি। আস্তে আস্তে বেললে কিছুই হবে না, কিন্তু আস্তে আস্তে বেলতে হবে, আস্তে আস্তে বেলতে হবে, এটাই। কেমন হয়েছে ভিডিওটা বলবেন বন্ধুরা। ভিডিওটা বন্ধু কেমন হয়েছে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখুন। আমি পরোটাগুলো বেলে নিয়ে আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে না বেললেই সমস্যা। পরোটাগুলো বেলার সময় সবথেকে বড় কষ্ট, বেলতে গেলেই কষ্ট। কেন পরোটাগুলো বেলা বেলার সময় সাবধানে বেলতে হবে, বেলার সময় সাবধানে বেলতে হবে, নাহলেই সমস্যা। আমি বেলতে থাকি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। কেমন হয়েছে পুরো ভিডিওটা বলবেন বন্ধুরা, প্লিজ পাশে থাকবেন। আমি এবার পরোটাগুলো ভেজে নেব। গ্যাসে আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেলে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেলে ঘি দিয়ে পরোটাগুলো ভাজবো। আমি ঘি দিয়ে পরোটাগুলো ভাজবো। আপনারা যারা ঘি খেতে চান না, সাদা তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ঘি দিলাম, ঘি দিয়েই পরোটাটা ভাজবো। ঘি দিলে পরোটাটা সুন্দর হয়। আমি ঘি তেল দুরকমই দিয়েছিলাম ঘিয়ের সাথে। পরোটাগুলো একে একে করে ভেজে নিচ্ছি, আপনারা দেখুন দেখুন কেমন হচ্ছে। আমার পরোটা কিন্তু সুন্দর হয়েছিল, আমার পরোটাটা খেতে সুন্দর হয়েছে। আপনারা কিন্তু করে দেখতে পারেন আমার এরকম এমনভাবে পরোটা আমার পদ্ধতিতে একবার করে দেখতে পারেন, ভালোই লাগবে খেতে। আমার পদ্ধতিতে বন্ধুরা একবার করে দেখতে পারেন, পরোটা ভালো লাগবে খেতে। আর আমি আমার পরোটাগুলো খেতে সুন্দর হয়েছিল। আমি একে একে পরোটাগুলো ভেজে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। উলট পালট করে পরোটাগুলো ভাজতে হবে।
জোরে আঁচ দিলে হবে না, হালকা আঁচে আস্তে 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 ভাজতে হবে, কেন ভেতরে বাইরেরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা হবে না যদি জোরে আঁচ দাও। তাই আস্তে আস্তে গ্যাসটাকে লো এতে করে তারপরে আপনারা ভাজবেন। দেখুন আমার পরোটা কী সুন্দর ভাজাও হচ্ছে, আপনারা দেখুন আমি ভাজতে থাকি। আলু পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা বলবেন। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন একটু। দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে, কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন পরোটাটা আমার হয়ে গেল। একটা একটা করে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আপনাদের সাথে দেখা শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এক এক করে পরোটাগুলো সব ভাজা হয়ে যাচ্ছে, পরোটাগুলো সুন্দর হচ্ছে, আপনারা দেখুন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন কিন্তু কেউ স্কিপ করবে না। কত সুন্দর ফুলছে দেখুন, ভেতরটা খুব সুন্দর হয়েছে, তাই এত সুন্দর ফুলে যাচ্ছে পরোটা। পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম। আমার পরোটাগুলো ভাজা হয়ে যা হয়ে গেল, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন কত সুন্দর লাগছে ভাজাটা, কত সুন্দর হয়েছে দেখুন পরোটাটা। আপনারা কিন্তু ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট কমেন্টে জানাবেন। হয়ে গেছে, আমি আর আমার ছেলে খেতেও বসে গেছি। আমার ছেলে খাচ্ছে, দেখুন খুব সুন্দর হচ্ছে হয়েছে বলছে আমার ছেলে। আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে। সিঙ্গারা, আলু পরোটা আর চপ সন্ধ্যের টিফিন। আমি আর আমার ছেলে খেতে বসে গেছি। আপনারা দেখতে থাকুন, আমরা খেতে থাকি। আর সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আর আমার ছেলে খেতে বসে গেছি। কত সুন্দর লাগছে বলুন বন্ধুরা। প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। এইগুলো এত আসছে না, এটা কাটবো কী করে?